আইপিএল এর নিলাম থেকে মুস্তাফিজুর রহমানকে পাওয়ার জন্য তিন তিনটা ফ্র্যাঞ্চাইজি কেন এরকম মরিয়া হয়ে উঠবে আজকে ম্যাচ দেখেছেন এই মুস্তাফিজের জন্যই তারা মরিয়া হয়ে উঠেছিল মুস্তাফিজুর রহমান কি এমন বলার যে তার জন্য নয় কোটি বিশ লাখ রুপি খরচ করতে হবে কিংবা বাংলাদেশি মুদ্রায় বারো কোটি চল্লিশ লাখ টাকা খরচ করতে হবে ম্যাচ প্রতি প্রায় এক কোটি টাকা করে তাকে দিতে হবে আবারও বলছি আজকে ম্যাচ দেখেছেন সেই মুস্তাফিজের জন্যই এই কলকাতা নাইট রাইডার্স এতগুলো অর্থ খরচ করেছে দেখুন উইকেট অনেকেই নিতে পারেন কিন্তু ইম্প্যাক্ট টি টোয়েন্টি ক্রিকেটের জন্য যেটা ভীষণ রকমের গুরুত্বপূর্ণ সেই ইম্প্যাক্টের দিক থেকে মুস্তাফিজ আসলে বল হাতে এখন পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ বোলারদের একজন এটা স্বীকার করতেই হবে কত উইকেট তিনি নিলেন কত রান তিনি দিলেন তার ইকোনমি কত তার স্ট্রাইক রেট কত সেগুলো গুরুত্বপূর্ণ কিন্তু টি টোয়েন্টি ফরম্যাটে ইম্প্যাক্টটা এত গুরুত্বপূর্ণ এবং সেই ইম্প্যাক্টটা এই টোটাল আইএল টি টোয়েন্টি জুড়েই আমরা দেখতে পাচ্ছি মুস্তাফিজের কাছ থেকে এবং এই ম্যাচে সেটা এত ভালোভাবে দেখা গেল যে বোঝা গেল কেন আইপিএলে তিন তিনটা ফ্র্যাঞ্চাইজি মুস্তাফিজের জন্য ওইভাবে ঝাঁপিয়েছিলেন বোঝা গেল কেন কলকাতা নাইট রাইডার্স তাকে সাড়ে বারো কোটি টাকা দিয়ে দলে নিয়েছে এরকম ইম্প্যাক্টফুল বোলারকেই তো আইপিএল প্রয়োজন যে কোনো দলেই আসলে যে কোনো লিগেই প্রয়োজন মুস্তাফিজ এই আইএল টি টোয়েন্টিতে ষাটটা ম্যাচ খেলেছেন এখন পর্যন্ত চোদ্দোটা উইকেট নিয়েছেন হায়েস্ট উইকেট টেকারের তালিকায় তিনি দুই নম্বরে রয়েছেন এগুলা গুরুত্বপূর্ণ স্ট্যাট কিন্তু আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ স্ট্যাট আমার কাছে না এটা সবার কাছেই আসলে হওয়ার কথা ইম্প্যাক্ট আমরা দেখেছি যে কয়েকদিন আগে সাকিব হাসানের দলের সঙ্গে যখন মুস্তাফিজের দলের খেলা হয়েছিল সেইখানেও তিনি ওই শেষ দিকে গিয়ে এক ওভারে তিন তিনটা উইকেট তুলে নিয়েছিলেন এবং এই ডেথ ওভারে মুস্তাফিজ ভয়ঙ্কর যখন দলের প্রয়োজন ওই মোমেন্টটাতে তিনি মোমেন্টাম ঘুরিয়ে দিতে পারেন এইগুলোই তো মুস্তাফিজের ট্রেড তো মুস্তাফিজের বিশেষত্ব এবং সেইটা আজকের ম্যাচটাতে আরো ভালো করে বোঝা গেল মুস্তাফিজের শুরুটা আজকে ভালো হয়নি তিনি সেকেন্ড ওভারে বোলিংয়ে এসেছিলেন জেমস ভিনস তাকে হচ্ছে একটা চার মারলেন রামানুল্লা গুরুবাস তাকে ছক্কা মারলেন ওই ওভারে তিনি তেরোটা রান দিয়ে দিলেন এরপরে ১৩ নম্বর ওভার শেষ হওয়ার আগ পর্যন্ত তার হাতে আর বল তুলে দেওয়া হয়নি ততক্ষণে এই গালফ জায়ান্টস তারা ইনিংসটাকে গুছিয়ে নিয়েছে তিন উইকেটে একশো দশ রানে তারা পৌঁছে গিয়েছে উইকেটে দুই সেট ব্যাটসম্যান জেমস বিনস তখনও রয়েছেন এবং আজমতুল্লাহ ওমর জাই ততক্ষণে ফর্টিজের ঘরে পৌঁছে গিয়েছেন ফলে ১৩ ওভার শেষে যেই দলটার স্কোর তিন উইকেটে একশো দশ সে সাত ওভারে রান করলেও তো একশো আশি হয়ে যায় দুশো রান পর্যন্ত হতে পারে এরকম একটা অবস্থা এবং ঠিক সেই মুহুর্তে মুস্তাফিজকে বোলিংয়ে ফিরিয়ে আনা হলো এবং তখনই মুস্তাফিজ তার ম্যাজিকটা দেখালেন মুস্তাফিজ বোঝালেন তার ইম্প্যাক্টটা এবং বোঝালেন কি কারণে আইপিএলে তিনি এত মূল্যে বিক্রি হলেও সেটা যথার্থ জেমস প্রথম বলটাতে তাকে চার মেরেছিলেন পরের বলটাতে ওই চোদ্দ নাম্বার ওভারে পরের বলটা তিনি ওয়েট ওয়াইড দিলেন কিন্তু থার্ড বলটাতেই কাঙ্ক্ষিত ব্রেক থ্রু এনে দিলেন সিক্সটি প্লাস একষট্টি রানের জুটি যে হয়ে গিয়েছিল জেমস উইন্সকে তিনি একটা কাটারে বিভ্রান্ত করে উইকেট কিপারের হাতে ক্যাচ দিলেন তিনি পার্টনারশিপটা ব্রেক হলো আর এক বল পরেই সেকেন্ড উইকেটটাও তিনি পেয়ে গেলেন আজমতুল্লাহ ওমর জাই যিনি ততক্ষণে পঁচিশ বলে তেতাল্লিশ রান করে ফেলেছেন তিনটা চার মেরেছেন তিনটা ছক্কা মেরেছেন এবং তার ওই বিস্ফোরক রূপেই তিনি রয়েছেন তাকে আউট করতে না পারলে স্কোরটা আসলে ধরাছোয়ার বাইরে চলে যেতে পারতো মুস্তাফিজের দলের কিন্তু ওই জায়গাটাতে তিনি হচ্ছে গিয়ে আরও একটা কাটারে এইবার আজমতুল্লাহ ওমর জায়ের ব্যাটার ইনসাইড এজ লেগে তিনি প্লেডও হয়ে গেলেন বোল্ড হয়ে গেলেন ডাবল ব্রেক থ্রু এনে দিলেন দুই সেট ব্যাটসম্যানকে মুস্তাফিজ আউট করে দিলেন ম্যাচে দারুন ভাবে কাম ব্যাক করলো মুস্তাফিজের দল দুবাই ক্যাপিটালস বাট এইখানেই আসলে শেষ না নেক্সট ডেলিভারি তিনি যেটা করলেন ওইটাই আসলে ক্লাসিক মুস্তাফিজ ওইটাতে মুস্তাফিজকে সবচেয়ে ভালোভাবে বোঝা যায় লেগ স্টেম্পের বাইরে বল পিচ করেছে সেইটা অফ স্টেম্পের বেলস তুলে নিয়ে গেছে ব্যাটসম্যানের আসলে কিছুই করা ছিল না মুস্তাফিজ তখন অনেক হ্যাট্রিক যদিও তিনি ওভারে লাস্ট বলটা থেকে আর উইকেট তুলে নিতে পারেননি হ্যাট্রিক তার হয়নি কিন্তু ওই যে চোদ্দ নম্বর ওভারটাতে যেইখানটাতে তিনি মাত্র ছয় রান দিয়ে তিন তিনটা উইকেট তুলে নিলেন সেইটার ইম্প্যাক্ট অনেক একটা দলের স্কোর তেরো ওভার শেষে তিন উইকেটে একশো দশ সেই দলটা একশো আশি একশো নব্বই দুইশো পর্যন্ত করার মতো অবস্থাতে রয়েছে সেইখানটাতে এক ওভারটাতেই মুস্তাফিজ যখন তিন তিনটা উইকেট নিয়ে ফেলেন চোদ্দ ওভার শেষে তারা যখন ছয় উইকেটে একশো ষোলো রানে পরিণত হয় তখন কিন্তু আর অত বড় রানের অবস্থাটা করার মতো অবস্থাতে তারা থাকে না এইখানটাতেই মুস্তাফিজের মুন্সিয়ানা এইখানটাতেই মুস্তাফিজের ম্যাজিক মুস্তাফিজ ইনিংসের লাস্ট ওভারও বোলিং করেছেন সেইখানটাতে তিনি আরও একটা উইকেট পেতে পারতেন এক্সট্রা কাবারে ওইখানে মমি ক্যাচটা না ফেলে দিলে যদিও ওই ওভারে রান আউটের হ্যাট্রিক হয়েছে তিন তিনটা রান আউট হয়েছে একশো ছাপ্পান্ন রানে এই গাল আউট হয়ে গেছে যেই রান তাড়া করে মুস্তাফিজের দল ম্যাচটা জিতে নিয়েছে এখন দেখেন এই এত কিছু হয়েছে শুধুমাত্র মুস্তাফিজের ওই একটা ওভারের কারণে যদি আপনি টার্নিং পয়েন্ট বলেন অবভিয়াসলি মুস্তাফিজের সেই ওভারটাই এবং মুস্তাফিজ এই জিনিসটা দেখিয়ে যাচ্ছেন দিনের পর দিন ম্যাচের পর ম্যাচ এই আইএল টোয়েন্টি অবশ্যই এটা আইপিএল মানের টুর্নামেন্টটা কিন্তু এইখানেও তো ভাই ইন্টারন্যাশনাল মানের অনেক ক্রিকেটার খেলেন এবং সেইটাও খুবই খুবই আসলে প্রেস্টিজিয়াস এবং গুরুত্বপূর্ণ টুর্নামেন্ট এবং সেইখানটাতেও মুস্তাফিজ তার এই ক্যারিশমাটা দেখিয়ে চলছেন আমি যেটা ইম্প্যাক্ট প্লেয়ারের কথা বলছিলাম ইম্প্যাক্ট রাখার কথা যেটা বলছিলাম সেইটা আপনি সব ফরমেটের ক্ষেত্রে প্রযোজ্য ডেফিনেটলি কিন্তু টেস্ট এবং ওয়ানডের বিষয়টা কি ওইখানটাতে আপনার কামব্যাক করার সুযোগ থাকে এবং ওইখানটাতে একেবারে মোমেন্টামটা একবার চলে গেলে যে আবার ফিরিয়ে আনা যাবে না বিষয়টা সেরকম না টেস্টে আপনার কোনো একটা দল হয়তো এক সেশন খারাপ খেললো পরের সেশনে কামব্যাক করে একটা দিন খারাপ খেললো পরের দিন কামব্যাক করে ইভেন ডে ম্যাচেও যেহেতু ইনিংসটা পঞ্চাশ ওভারের তিনশো বলের খেলা সো সেইখানটা তো অনেক রকম জায়গা থাকে কিন্তু টি মাত্র একশো